নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো দাঁড়িয়ে আছি স্থলপদ্ম গাছটার কাছে, একটাই কারণ, মানে শুধু স্থলপদ্ম নয়, আজকে বেশ কিছু গাছের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমি আগস্ট মাসের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মানে যে গাছের আগস্ট মাসের পরিচর্যাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই গাছগুলোরই পরিচর্যা করার পরে রেজাল্ট কী রকম কী এসেছে বা কীরকম কী রেজাল্ট আসছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা ভিডিওটি দেখছেন, এবং তাহলে আমি কি হবে নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে আনতে পারবো। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আরও বেশি বাড়বে আমার। তো আর কিছুই না। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুদিন বৃষ্টি বন্ধ ছিল, তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে। একটা নতুন নিম্নচাপ আবার বৃষ্টিটাকে বাড়িয়ে দিল। তো যাই হোক, নিম্নচাপ নয়, একটা নতুন সাইক্লোন বলা যেতে পারে, সেটা আবার বৃষ্টিটাকে বাড়িয়ে দিল। বৃষ্টিটা বাড়িয়ে দিয়ে যেটা করলো, গাছের মধ্যে প্রচুর পিঁপড়ে পোকার আক্রমণ আবার বাড়িয়ে দিল। নানা রকম মিলিবাগ টিলিবাগ এসব হচ্ছে। এই যেমন ধরুন এইটা দেখুন, দেখেছেন মিলিবাগে পুরো ভর্তি করে দিয়েছে। ইমিডিয়েট ওষুধ দিতে হবে আজকেই। এই দেখুন এই ডালটাতেও মিলিবাগে ভর্তি হয়ে গেছে, এগুলোকে ওষুধ দিতে হবে, একতারা বা কাকা এরকম কিছু একটা দিতে হবে। তো যাই হোক, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে এই যে এত বড় হয়ে গেছে স্থলপদ্ম গাছটা যে দেখাতে পারছি না। এই যে দেখুন কত, ওই কুড়িটা বড় বলে হয়তো দেখা দেখলেন, কিন্তু পাশে ছোটো ছোটো আরও প্রচুর কুড়ি আছে, ঠিক আছে, প্রচুর পিঁপড়ে লেগেছে গাছে। এই যে দেখুন, এই যে দেখুন আর একটা দেখায়, এই যে এই ডালটা দেখুন, দেখুন কত কুড়ি আসছে, দেখেছেন? এই যে দেখুন এই কুড়িগুলো বড় বড় হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। ওই ডালটা দেখাই, এই যে দেখুন, দেখেছেন কত কুড়ি এসেছে। আচ্ছা, নিচের যে গোলাপি স্থলপদ্মটা, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, স্থলপদ্মে আগস্ট মাসের পরিচর্যা অলরেডি আমার চ্যানেলে আছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। তো পরিচর্যার পরেই আজকে আপডেট, যে দেখুন পাতা টাতাগুলো কি সুন্দর স্বচ্ছ হয়েছে এবং ভরে ভরে কুড়ি আসছে। বাবা, এই কুড়িটা তো বড় হয়ে গেছে, কালকেই মনে হচ্ছে এটা যেন ফুটবে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখুন এই ডালটা এরকম হয়ে আছে, তাও দেখুন কুড়ি, এই দেখুন, দেখেছেন? তো পরিচর্যাগুলো প্লিজ যারা দেখেনি তারা দেখে নেবেন, তাহলে এরকম আপনাদেরও গাছ বেশ সুন্দর হবে। তো স্থলপদ্ম গাছটার পরিচর্যা করার পরে দেখিয়ে দিলাম কীরকম কী আপডেট। আমি লণ্ঠন জবা গাছটাকেও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, ফুলটা দেখাতে পারিনি, দুটো কুড়ি দেখেছিলাম, আজও দুটো দেখুন ঝুলছে অলরেডি। আর এই যে দেখুন একটা ফুটে আছে এইদিকে, এইদিকে এরকম লণ্ঠনের মতো ফুটতে থাকে, কি সুন্দর না, অসাধারণ অসাধারণ। লণ্ঠন জবা সম্পর্কে আমি আপনাদের জানিয়েছি কি সুবিধা কি অসুবিধা, কীরকম কী করতে হয় কি না করতে হয়, তো সেটাই দেখিয়ে দিয়েছি। আচ্ছা বেশ, জবা গাছের আগস্ট মাসের পরিচর্যা বোধহয় আমার চ্যানেলে আছে মোটামুটি করে, যারা দেখেনি তারা দেখে নেবেন। প্রতিদিনই একটা দুটো করে ফুল ফুটতেই থাকে। এই কত কুড়ি দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা ডালে ডালে দেখাতে পারবো কত কুড়ি দেখতেই পাচ্ছেন। তো আর এইদিকে দেখুন এই জবাটা, বাপরে বাপ, মানে আজকে বোধহয় আমি গুনে শেষ করতে পারবো না। এটা বলছি না কিন্তু, এটা এটা বোধহয় দুটো ফুটেছিল, একটা দেখলাম ঠাকুরের কাছে আছে, একটা তুলে নিয়েছে আমার হাজব্যান্ড, আর একটা ঝুলছে, ভীষণই ভালো। আর এই যে বসেছি, এটা হচ্ছে আমার কি বলে কি বলে এটাকে, লক্ষ্মী জবা গাছটা। দেখুন এক, ওই যে দুই, এটা কাল ফুটেছিল মরে গেছে, এই যে তিন, চার, পাঁচ। বেশ, আমি এখন বেশ বেলার দিকে এসেছি, পাঁচটা ফুল আমি আপনাদের গাছে দেখাতে পারছি, কিন্তু আরও তিনটে ছিল, সেই তিনটে আমার হাজব্যান্ড তুলেছে, তো দেখাতে তো পারছি না, বলে লাভ নেই। মোট কথা পাঁচটাই দেখালাম। তো কিন্তু ফুল কিন্তু ভরে ভরে আসছে। এই গাছটাতে দেখুন কুড়ি আছে, কুড়ি আছে। আগস্ট মাসে জবা গাছের জন্য কি করছি না করছি বা কি পরিচর্যা করেছি বা কীভাবে কি করেছি সব কিছুই আপনাদের মানে আমার চ্যানেলে আছে, যারা দেখেনি তারা দেখে নেবেন। তো জবা গাছের আপডেটটা দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আর রঙ্গন গাছের আপডেট আমি অলরেডি আপনাদের সঙ্গে একবার শেয়ার করেছি, তো যারা দেখেননি তাদের জন্য আর একবার দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা, এই রঙ্গন বলছি সরি, এটা নয়নতারা বা ভিনকা, দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে, কি পরিমাণে ফুল ফুটে আছে, উফ বাপ রে বাপ, দেখেছেন? আচ্ছা, আর একটা জিনিস আপনাদের দেখাতে হবে, সেটা হচ্ছে এই যে এইটা, এইটার আগস্ট মাসে পরিচর্যা দেখায়নি কিছু, কেন কি আমি এটা ওই কী বলবো মানে হয়তো দু মাস পর পর একবার খুঁড়ে হয়তো সার টার দিই, তো তাতেই দেখুন সবসময় মানে সবসময় মানে ভর্তি ভর্তি ফুল থাকে, বুঝলেন তো। আচ্ছা, আর এইটারও একটা পরিচর্যা মানে একটা বিশেষ পরিচর্যা আপনাদের সঙ্গে বলেছিলাম, বিশেষ কিছু নয়, মানে খুব সাধারণ পরিচর্যাতেই এই ফুলটা হয়। তো আজকেও দেখুন দেখাচ্ছি আপনাদের, দেখুন কুড়ি ফুল কত কিছু কত কিছু, দেখেছেন তো? খুব সাধারণ পরিচর্যাতেই না এই গাছগুলো হয়, মানে আমাকে খুব বেশি কিছু খাটনি খাটতে হয় না। হুম, যারা মানে ছাদে একটু বেশি ফুল পেতে চান এরকম ধরনের গাছগুলো কর এইরকম এইসব গাছগুলো করবেন, দেখবেন খুব সাধারণ পরিচর্যাতে এই ধরনের গাছগুলো প্রচুর পরিমাণে ফুল আপনাদের দেবে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, দেখুন এই গাছটা কিছুদিন আগে আমি বসিয়েছিলাম কোন মিডিয়ায়, গাছটা পটিংয়ের ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি আমার চ্যানেলে আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। এই ফুলটা আগে ছিল, এটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তো এই একটা ফুল ফুটেছে, ওফ কি কালার। আর এখানে দেখুন আরও কুড়ি আছে, দেখেছেন? আমি কিন্তু নতুন করে আর এতে কিন্তু কোনো খাবার দিইনি, কোনো রকম কোনো খাবার নেই। দেখুন ঘাস গজিয়ে গেছে, বুঝতেই পারছেন, মানে যে সেই পটিং করেছি তারপর আর এর দিকে আমি তাকাইনি, যখন মাটি শুকিয়ে গেছে তখন জল দিয়েছি ডেফিনেটলি, বাট কোনো খাবার টাবারের দিকে আমি লক্ষ্য টক্ষ্য দিইনি। তো তারপরে দেখুন সেই মানে যেই মিডিয়াতে আমি বসেছিলাম সেখান থেকে খাবার সংগ্রহ করে কি সুন্দর ফুল দিচ্ছে আমার এই অ্যালামন্ডা, নতুন অ্যালামন্ডা গাছটি। আচ্ছা, আর যেটা আগস্ট মাসে পরিচর্যা করেছিলাম সেটা হচ্ছে অপরাজিতা, তাই তো? অপরাজিতা বেশ বেলার দিকে এসেছি তো ফুল কতগুলো দেখাতে পারবো জানি না, ফুল আছে দেখাতে পারবো না তা নয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে নীলটা, ওই যে সাদাটা, মানে সব, মানে বললাম না এই যে সাইক্লোনটা হলো, একটু মানে জোরে হাওয়া দিয়েছে আর বৃষ্টি হয়েছে, তাতে সব একদম উলঢাল হয়ে গেছে। তো যেটা দেখাবো সেটা হচ্ছে দেখুন কত নতুন নতুন স্যুট হচ্ছে, মানে সেই যে পরিচর্যা করেছি তারপরে এই যে দেখুন, এই যে এই যে এগুলো পিঞ্চিং করেছি, এই যে এগুলো পিঞ্চিং করেছি, পাশ থেকে নতুন নতুন স্যুট গজাচ্ছে, দেখেছেন? এই যে দেখুন, হুম, এই যে বেশ ভালো আছে গাছগুলো, বেশ ভালো, বেশ ভালো আছে। তো মানে কি বলবো, এই যে খুব সাধারণ পরিচর্যাতেই এই গাছগুলো আমি করে নিয়েছিলাম, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হুম, দেখতেই পেলেন যে এরকমভাবে মানে কি বলবো, খুব সাধারণ পরিচর্যা, মানে যেই পরিচর্যাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেরকম ধরনের সেরকম ধরনের পরিচর্যা করলে পরেই কত সুন্দর ভরে ভরে ফুল আমরা পাচ্ছি পাচ্ছি আর আশা করি পেতেও থাকবো। এরকমভাবে যদি কন্টিনিউ আমরা গাছপালা করি তো আশা করছি পাবো। এই যে দেখুন, দেখেছেন নতুন নতুন কীরকম কুড়ি আসছে। এটা হচ্ছে আমার বেগুনি বা ব্লু কালার, অনেকে পার্পেল কালার বলে, টেকোমাটা। এই যে হলুদ টেকোমাটা, এই যে দেখুন কুড়ি, কত কুড়ি দেখাতে পারবো আমি আপনাদের। তো আজকে এইগুলোই শেয়ার করার ছিল, খুব বেশি কিছু না। আজকে কোনো পরিচর্যা বা কি বলবো, কোনো পরিচর্যা সংক্রান্ত ভিডিও এটি নয়। মানে পরিচর্যা আমি দুটো একটা গাছে আপনাদের দেখিয়েছি, যেমন ধরুন স্থলপদ্ম, নয়নতারা, তারপর অপরাজিতা, জবা, তো এই ধরনের। ও হ্যাঁ, এইটারও তো দেখিয়েছিলাম আগস্টের প্রথম দিকেই বোধ হয়, বা আগস্টের আগে হয়তো দেখিয়েছিলাম। তো এখন তার কোনো পরিচর্যা করার কোনো প্রয়োজন নেই, এখন শুধু ফুল নেওয়ার পালা। বাবা দেখছেন কীরকম মোটা মোটা কুড়ি এসেছে। এই যে দেখুন, এটা হচ্ছে দোলন চাপা, ভীষণই সেন্টেড ফুল। দেখুন প্রত্যেকটা ডালটা আমি কিন্তু আঙুল দিয়ে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এটাতে ফুল হয়ে গেছে, আর একটা হবে, এটা তো ফুল প্রায় শেষের দিকে। এই যে দেখুন, এগুলো সকালবেলাতে ফোটে। এই যে দেখুন বাবা, এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেক মানে যতগুলো ডাল আছে ততগুলো ডালে কুড়ি। আর নতুন করে কোন মাটিতে কোনো খাবার দিইনি, আশা করি বুঝতেই পারছেন। মাটিতে দেখুন ঘাস তৈরি হয়ে গেছে, দেখুন এই যে দেখুন ঘাস হয়ে গেছে, দেখেছেন তো? মানে নতুন করে আর কিছু খাবার টাবার দিইনি, যা খাবার দিয়েছিলাম সেই খাবারেই যা কিছু করেছিলাম তখন আমি ঘাস তুলে দোলন চাপা গাছের স্পেশাল পরিচর্যা আমার দেওয়া আছে, তো যারা দেখেনি তারা দেখে নেবেন। তো পরিচর্যা করার পরে গাছগুলো আমার কী পরিমাণে ফুল দিচ্ছে আর কীরকম কী আছে সেটাই আপনাদের আজকে দেখানোর ছিল। তো দেখালাম মোটামুটি করে, আশা করি সবারই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। যেতে যেতেও আর যাওয়া হয় না, এই দেখুন ফুলগুলো ফুটেছে বলে আপনাদের দেখালাম হাসনুহানা।
হাসনুহানা ভীষণই সেন্টেড একটি ফুল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ফুলটি। তো হাসনুহানা ফুলটা দেখালাম, ফুটেছে। আর এই ফুলগুলো তো বোধহয় আমার এক মাসের বেশি, মানে এক মাস কোথায়, দু মাসের বেশি হয়ে গেলে একই রকমভাবে ফুটে আছে। এটার নামটা আমি জানি না এখনও পর্যন্ত। তো আর ভিডিওটি অযথা লং করবো না, কেমন লাগলো জানাবেন। পরিচর্যা করার পরে গাছগুলোতে কীরকমভাবে ফুল আসছে সেটাই আপনাদের দেখানো ছিল। মানে কেন কি কী বলবো, পরীক্ষার পরে তো রেজাল্টের একটা ব্যাপার থাকে, তাই না? তো রেজাল্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ। আর এইভাবে আমার পাশে থাকবেন। ও যেতে যেতে আর একটা লণ্ঠন চাপা দেখায়। আসলে এখানটা এত ঝোড় হয়ে গেছে না, এই যে দেখুন এখানে আর একটা লণ্ঠন চাপার কুড়ি আছে, ডালগুলো এদিক ওদিক চলে যাচ্ছে, দিয়ে কোথায় কোথায় ফুল হয়ে থাকছে কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক, আর ভিডিওটা অযথা লং করবো না। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।